বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও সবাই ভালো আছি। চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে শেয়ার করার জন্য। আশা করছি বরাবরের মতো আজকের ভিডিওটা আপনাদের কাছে একটু হলেও ভালো লাগবে। অনুরোধ করছি একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওর সঙ্গে থাকুন। সবাইকে জুমা মুবারক। আজকে যেহেতু ছুটির দিন, সবাই বাসায় ছিল, তো সকালে ঘুম থেকে উঠে নাস্তা বানাবো। তো ভাবলাম যে নাস্তা বানানোর আগে আমি অল্প একটু চাল ধুয়ে রাইস কুকারে চড়িয়ে দিই। এদিক থেকে ভাত হতে থাকবে। যেহেতু আপনাদের ভাইয়া গরম ভাত ভীষণ পছন্দ করে, মিনিকেট চালের ভাত। সকালবেলা সে যদি ঘুম থেকে উঠে দেখে যে তার জন্য ভাত রান্না করেছি, সাথে আলু ভর্তা দিয়েছি, তাহলে সে অনেক খুশি হবে। তো সেই কথা ভেবেই আর কি চাল ধুয়ে দেওয়া। আর এদিক থেকে কিন্তু আমি নাস্তাও বানিয়ে নেব। আসলে একটা গৃহিণীদের বিয়ের পর একটা সময়ের পর তার একাকিত্বের সঙ্গী, সারাদিনের সঙ্গী কিন্তু এই রান্নাঘর হয়ে ওঠে। তার সারাদিনের একাকিত্ব দূর করে এই রান্নাঘর। তার সারাদিনের ক্লান্ত শরীর, ক্লান্ত মন এই রান্নাঘরেই পড়ে থাকে। আসলে দিনের অর্ধেকটা সময় কিন্তু এই রান্নাঘরেই চলে যায়। আমাদের মতো গৃহিণীদের সকালটা শুরু হয় রান্নাঘর থেকে। কিছুই করার নেই, আর এটাই হচ্ছে আমাদের জীবন, এটাই হচ্ছে বাস্তব জীবন। এটা মেনে নিতে নিতেই আমরা চলতে শিখে গেছি। যুগ থেকে যুগের পর চলতে চলতে আর কি আমরা এসে গেছি। আমাদের মা, খালা, চাচি সবাই এরকম করেই চলে এসেছে, আর এর সাথে এখন আমরা অভ্যস্ত হয়ে গেছি। তো এই তো চাল ধুয়ে আমি কিন্তু রাইস কুকারে বসিয়ে দিলাম। রাইস কুকার আমি প্রথমে আগে এসে আর কি পানি দিয়ে দিয়েছিলাম, যাতে করে পানিটা গরম হয়ে যায়। তো পানিটা গরম হয়ে গেলে ভাতটা হতে অত বেশি সময় নেয় না। আর এইদিকে আমি ডাল ধুয়ে নিয়েছি, সাথে বোম্বাই মরিচ দিয়ে একটু আদা বাটা, একটু রসুন বাটা, আর দিয়েছি একটু পেঁয়াজ কুচি। এখন লবণ তেল দিয়ে ভালো করে মেখে নিব, একটু হলুদও দেব। বোম্বাই মরিচ দিয়ে ডাল চচ্চড়ি কিন্তু খেতে বেশ মজা। আর আমার মতো বোম্বাই মরিচ দিয়ে ডাল চচ্চড়ি খেতে কে কে বেশি পছন্দ করেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না, যদি এই পর্যন্ত কেউ থেকে থাকেন। তবে আমার আপুদের উপর আমার আর কি অনেক বিশ্বাস যে আমার আপুরা কেউই 2 মিনিট দেখে আমার ভিডিওতে কে চলে যায় না। যেসব আপুরা আমাকে ভালোবেসে সাপোর্ট করে এই পর্যন্ত এসেছে, আমাকে নিয়ে এসেছে, সেই সব আপুরা সবাই আমার ভিডিও শেষ পর্যন্ত দেখে ইনশাল্লাহ। নইলে আমি হয়তো এই পর্যন্ত আসতে পারতাম না তাদের ভালোবাসা ছাড়া। আর যারা আমাকে ভালোবাসে না, আমাকে পছন্দ করে না, হয়তো তারা অল্প একটু ভিডিও দেখেই ভিডিও থেকে বের হয়ে যায়, আর লাইক তো দিতে ভুলেই যায়, শুধু একটা কমেন্ট রেখে যায়। যদিও থাক, কথা বলতে বলতে আমি এখন বড্ড ক্লান্ত, তো এই কথা আর বলবো না। এদিক থেকে ডাল চচ্চড়ি কিন্তু আমি বসিয়ে দিয়েছি, আর ডিম ভেজে নেব। এরপর আমি আটা ডো তৈরি করে রুটিও বানিয়ে নেব। তো ডিম ভেজে নিয়েছি আমি। ভাতের খাবারগুলো আর কি, ভাতের সাথে যে ডাল চচ্চড়ি খাওয়া হবে, ডিম ভাজা খাওয়া হবে, সেটাই কিন্তু আগে রেডি করেছি, যাতে করে আপনাদের ভাইয়া ঘুম থেকে উঠেই তার খাবারটা আগে পায়। যেহেতু সে আগে উঠবে, ছুটির দিন বাচ্চারা উঠতে একটু দেরি করবে, তো সেই জন্য তারটা আগে রেডি করলাম। আর এখন এই যে রাতের থালাবাটিগুলো ধুয়ে রেখেছিলাম, সেই থালাবাটিগুলোকে আমি জায়গা মতো রেখে দিচ্ছি। আর এদিক থেকে কাপড়টা এখন মেলে দিব। আসলে আমাদের মতো নিম্ন মধ্যবিত্ত মেয়েদের বা নারীদের বা গৃহিণীদের যাই বলি না কেন, স্বামী সন্তানের খুশির কদর করতে করতেই জীবন পার। স্বামী কোনটা ভালোবাসবে, স্বামী কিভাবে খেতে পছন্দ করে, সন্তান কোনটা হলে খুশি হবে, সবার খুশির দিক খেয়াল রাখতে রাখতে নিজেদের ভালো লাগা, খারাপ লাগা সব কিছুকে বিসর্জন দিতে হয়, আর আমরা দিও। তারপরেও এই সংসারটা থেকে আমরা কিছুই পাই না। এত কিছু এই সংসারে দেওয়ার পর বিনিময়ে আমরা শুধু এই সংসার থেকে তুচ্ছ তাচ্ছিল্য, অবহেলা এগুলোই পেয়ে থাকি। হয়তো সন্তানেরা যখন ছোট ছোট থাকে তখন মায়ের খুব কদর। যেমন এখন আমার এই ছেলে বলে মা আমার, ওই ছেলে বলে মা আমার, আমার মেয়ে বলে মা আমার। তবে মেয়েরা মাকে কখনো ফেলে দেয় না। যদিও বা সময়ের পরিস্থিতির সাথে সাথে একটু দূরত্ব বাড়লেও মন থেকে সরিয়ে দেয় না। কিন্তু একটা পর্যায়ে দেখবেন ছেলেদের থেকে মায়ের দূরত্বটা অনেক বেড়ে যায়। এখন যেই ছেলেরা বলছে মা আমার, মা আমার, এটা নিয়ে সারাদিন যুদ্ধ করছে, সেই ছেলেই দেখবেন একদিন যখন আমরা বুড়ো হয়ে যাব তখন আর কি এ ওর দিকে ঠেলে দেবে। এ বলবে মা তোর, ও বলবে মা তোর। আর এরকম করতে করতেই সারাটা জীবন আমাদের ঠেলাঠেলিতেই পার হয়ে যায়। আর কি স্বামীর কাছে বাবা মায়ের কাছে জায়গা হয় না, স্বামীর কাছে পাঠিয়ে দেয়। স্বামীর কাছে জায়গা হয় না, বৃদ্ধ বয়সে সন্তানদের কাছে পাঠিয়ে দেয়। সন্তান এ ওর কাছে ঠেলতে ঠেলতেই জীবন পার হয়ে যায়, জীবন শেষ, চলে যেতে হয় পরপারে। এরকম করতে করতে আমাদের জীবনটা যে কখন শেষ হয়ে যায় আমরা টেরও পাই না। এটাই হচ্ছে সংসার ধর্ম, এটাই হচ্ছে সংসার। তারপরেও সব কিছু জেনে শুনে বুঝে এই সংসারের মায়াজালে আমরা কিভাবে যেন আটকে থাকি, নিজেকে কিভাবে যেন আটকে রাখি, তাই না?
আমাদের জীবনটা কিন্তু বড়ই অদ্ভুত। আমরা মেয়েরা, নারীরা, মায়েরা কিন্তু কেউই কারণ নই। সবাই বলে আমাদের, যখন যার প্রয়োজন যেমন, কিন্তু যখন প্রয়োজন ফুরিয়ে যায় তখন আমরা কারণ নই, কেউ আমাদের নয়, শুধু আমরা একা। বিশাল এই পৃথিবীতে একাকিত্ব আমাদের জীবনের সঙ্গী হয়ে ওঠে। আসলে মাঝে মাঝে খুব একা লাগে। যখন সকালবেলা ঘুম থেকে উঠি, হাজব্যান্ড চলে যায় তার গন্তব্যস্থলে, ছেলেমেয়েরা চলে যায় ওদের স্কুলে, আর ঠিক তখন ঘরটা একদম নীরব হয়ে যায়। আর তখন এই একাকিত্বের সঙ্গী হয়ে ওঠে রুমগুলো, ফার্নিচারগুলো, যাদের সাথে কথা বলতে বলতে, গান করতে করতে, আল্লাহর জিকির করতে করতে কাজগুলো সেরে ফেলি আর সময়টাও পার হয়ে যায়। জীবনটা বড় অদ্ভুত, সেটা ভেবে ভেবে মাঝে মাঝে ভীষণ কষ্ট হয়, অনেক কষ্ট হয়। ছোটোবেলাটাই তো কত ভালো ছিল, মায়ের আঁচলে ছিলাম, মায়ের আঁচলের গন্ধ পেতাম, একটু কষ্ট হলে, একটু দুঃখ হলে মায়ের আঁচলে মুখ লোকাতাম, একটু মাথা গরম হলে, একটু রাগ করলে সারা দিন ধরে বসে থাকতাম বাবা কখন আসবে তার কাছে সব কিছু নালিশ করব। আর বাবা এসেই বসে পড়তেন সেই বিচার করতে। এই দিনগুলো ভাবতে ভাবতে আর এই সময়গুলো অতীতের ভাবতে ভাবতে না আমার সময়ের আর কি দিনের অর্ধেকটা সময় পার হয়ে যায়। কি আর করব, একা মানুষ, এভাবেই তো সময় পার করতে হবে। মেয়েদের কেউ কারো আপন নয়, আর সেই কথা ভেবে নিজের কথাগুলো নিজের সাথে বলাই ভালো। আজকালকার যেই সময় এসেছে, নিজের দুঃখের কথা কি কারো কাছে শেয়ার করা সম্ভব, নাকি কারো কাছে বলা সম্ভব? নিজেই তো নিজের কানকে মুখকে বিশ্বাস করা যায় না, তাহলে অন্যকে কি করে বিশ্বাস করি বলুন তো? আর তাছাড়া শ্বশুরবাড়ির মানুষের সাথে নিজের অসহায়ত্বের কথা শেয়ার করা মানে তো উলুবনে মুক্তা ছড়ানো, তাই না? কথায় আছে যে কার কাছে দুঃখের কথা বলি, সতীনের মার কাছে দুঃখের কথা বলবো? এরকম কিন্তু আমি শুনেছি ছোটোবেলায় গ্রাম অঞ্চলে। আপনারা কি শুনেছেন কখনো? আসলে শ্বশুর শাশুড়ি আর কি শ্বশুরবাড়ির মানুষের কাছে নিজের দুঃখের কথা বলা আর সতীনের মায়ের কাছে গিয়ে নিজের দুঃখের কথা বলা সমান, সেই জন্য এই কথাটা বলা। কথা বলতে বলতে কিন্তু ভাত রান্না হলো, ডাল চচ্চড়ি হয়ে গেল, আপনাদের ভাইয়া অফ ক্যামেরাতে খেয়ে চলেও গেল। ডিম তো ভেজেই নিয়েছিলাম। তো এখন হচ্ছে রুটিগুলো আমি ভেজে নেব। এই তো রুটিগুলো বানানো শেষ আমার, বেলে নিয়েছি এক এক করে। আসলে সকালবেলা ব্যস্ত সময় পার করেছি স্বামী সন্তানদের জন্য, করতে তো হবেই আমাকে। আমার স্বামী মাথার ঘাম পায়ে ফেলে এত কষ্ট করে এত কিছু করে আমাকে তো দুবেলা দুমুঠো খাওয়ায়, তাই না? আমাকে তো পড়ায়।
তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম আপনাদের সাথে, সুখ দুঃখের গল্প আর কার সাথেই বা বলি। তবুও মাঝে মধ্যে না ভাবে ইউটিউব থেকে আমি কি পেয়েছি বা কি পাইনি সেই হিসেব করার আমার প্রয়োজন নেই। আমি এমন কিছু আমার বোনদের পেয়েছি যে বোনেরা হয়তো আমার মায়ের পেটের না, তবে এদেরকেই আমি এখন বোন মনে করি। তাদের সাথে আমার দেখা হয় না, কিন্তু কথা হয়, একদম মনের কথা। আর সেই কথাগুলো একান্ত নিভৃতে নীরবে হয়। সেই কথাগুলো শেয়ার করতে পেরে কত যে ভালো লাগে কি বলবো, অনেক ভালো লাগে, মনটা অনেকটা হালকা হয়ে যায়, অনেক শান্তি পাই জানেন। আপনারাও কি ঠিক আমার মতো এভাবে কথা বলে শান্তি পান ভিডিওতে ভয়েস দেওয়ার সময়? তারপরেও আরও শান্তি পেতাম যদি মন খুলে কথা বলতে পারতাম, কিন্তু তা তো আর সম্ভব নয়, যেহেতু এই ভিডিওগুলো অনেকের কাছে পৌঁছে যাবে। সোশ্যাল মিডিয়াতে এসে নিজের ব্যক্তিগত দুর্বলতা আর কি তুলে ধরা না তুলে ধরাই ভালো আমার মনে হয়। সেই জন্য অত কিছু বলার দরকার নেই, যতটুকু বলতে পারি আর বলতেছি এতটুকু বলতে পারলেই হবে, এতেই মনটা অনেক ফ্রেশ লাগছে। গতকালকে চাদর উঠিয়ে রেখেছিলাম, অনেক কাপড় চোপড় ছিল, তবে সেগুলোকে এখন ভিজিয়ে রাখবো, সময় পেলে একটু পর ধুয়ে নেব। দেখতে দেখতে অনেকটা সময় পার করে ফেলেছি, এখন তাড়াহুড়ো করে সবগুলো কাজ খুব দ্রুত করে ফেলতে হবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই থাকবে, দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমার জন্য দোয়া করবেন। আপনাদের জন্য তো আমি অসংখ্য অসংখ্য বার দোয়া করি, সবাই যেন পরিবার পরিজন নিয়ে সুস্থ থাকে, ভালো থাকে, নিরাপদে থাকে। এই যুগে, এই পরিস্থিতিতে, এই শেষ জামানায় প্রত্যেকটা মানুষের সুস্থ থাকা বেশি জরুরি, কারণ এই সময় এসে, এই শেষ জামানায় এসে মানুষ অর্ধেকের বেশি অসুস্থ থাকে। আর সেই জন্য সবার সুস্থতা কামনা করি সব সময়। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আবারও জুমা মুবারক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।